সবাই বলে যে সয় সে রয় কিন্তু কেউ এটা বলে না যে সয় সে ক্ষয়ও তার কিছুটা ক্ষতিও হয়তো হয় সবাই আপনার ধৈর্যের বাহবা দেবে সহ্যের কদর করবে মানিয়ে নেওয়ার জ্ঞান দেবে নিজেদের সহ্য সীমার গল্প শোনাবে ভেতরে ভেতরে শেষ হয়ে যাওয়া আপনি কেউ আবিষ্কার করবে না সবাই আপনার বদলে যাওয়াটাই দেখবে বদল হওয়ার কারণটা খুঁজবে না ছাই হয়ে যাওয়া মনটাকে কেউ জল দিয়ে শান্ত করবে না বরং সমালোচনা করে আগুনটা আরো উস্কে দেবে কাটা ঘায়ে মলম নয় মানুষ নুনের ছিটে দিতে ওস্তাদ আবার আপনার সহনশীলতা অন্যদের কাছে এমন একটা অভ্যাসে দাঁড়িয়ে যাবে যে আপনি একটা দিন অসহ্য হয়ে প্রতিবাদ করলেই আপনি ভালো থেকে মুহূর্তে খারাপ হয়ে যাবেন মুখ চোরা আপনার নিমেষেই পরিচিত হয়ে যাবে স্বার্থকর হিংসুটে বদমাস নামে আসলে আপনার মুখ বুঝে সইতে সইতে আর রইতে রইতে থাকাটাই অন্যদের কাছে সত্যি স্বাভাবিক হয়ে যায় তখন আপনি গলা ফাটিয়ে আপনার সঙ্গে হওয়া অন্যায়ের কথা চিৎকার করে বললেও তারা শুনবে না আপনার চোখের নিচের কালি তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেও দেখবে না আপনার গালে শুকিয়ে যাওয়া মোটা জলের দাগ তাদের মায়া উদ্রেক করবে না তারা জানে ওর ভীষণ ধৈর্য ও ঠিক সহ্য করে মানিয়ে নেবে এতদিন তো মানিয়ে নিয়েছিল বাকি দিন কেন নয় তারা কেউ বলবে না পরিবর্তন দরকার তাই সহ্য ঠিক ততক্ষণ করুন যতক্ষণ সেটা আপনার সহ্যের সীমার মধ্যে থাকে সহজ থাকে স্বাভাবিক থাকে অসহনীয় অন্যায় সহ্য করে নিজেকে তিলে তিলে শেষ করার কোনো গুণপনা নেই সে রয়ে যাওয়ার কোনো মানেই নেই